হ্যাঁ, দুর্গা দুর্গা। চলো আজকে বন্ধুরা তোমাদেরকে দেখায় আমি কোন গাছ থেকে ফুল তুলে নিয়ে আসি সকালে। প্রত্যেকদিন তোমাদেরকে যেমন বলি যে আমি ফুল তুলতে যাচ্ছি, এ দেখো কতগুলি ফুল পেয়েছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। কাদের বাড়ির থেকে গিয়ে ফুলটা তুলে নিয়ে আসি। বাড়ি অবশ্য জানি না দেখাতে পারবো কি না, কিন্তু আমি গাছ দেখাতে পারবো, ফুল তোলা দেখাতে পারবো। চলো সঙ্গে থাকো। এই দেখো এসছি ফুল তুল তুলতে। আর আজকে এই বাড়িতে দিদা বাড়িতে নেই, দেখলাম গাছে অনেক ফুলই রয়েছে, এই জন্য ভাবলাম সাদা ফুলগুলি তুলে নিই, কারণ আমার তো কৃষ্ণ ঠাকুরকে সাদা ফুল দিতে খুব ভালোবাসি যেহেতু, এই জন্য আমি সাদা ফুলটাই সবসময় আমার একটু চোখের মধ্যে ভাসে। তার মধ্যে একটা জবা ফুলও পেয়ে গেলাম। এই জবা ফুলগুলি না খুব সুন্দর দেখতে হয়, অনেকগুলি পাপড়ি নিয়ে হয় তো ভালো লাগে বেশ। এই যে এই জবা ফুলটা তুলে নেব, কারণ এই জবা ফুলটা তো আমার তুলতে হবে, যেহেতু আমার ঘরে কালী ঠাকুর আছে, বড় মা আছে, তা ওনাকে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে শিব ঠাকুর আছে, নীলকণ্ঠ ফুলটা দেওয়ার জন্য, এই জন্য ফুলগুলি তুলে নেওয়া। আর কিছু কিছু ঠাকুর আছে তা মানে তাদের পছন্দের মতন যদি ফুল দিতে পারি আমারও নিজের ভালো লাগে। আমি জানি না যে শুনেছি যে তাদের পছন্দের ফুলগুলো দিতে হয়, অবশ্য আমি যতক্ষণ এই ফুল পাই আর যেমন ফুল পাই আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এই গাছে দেখি নীলকণ্ঠ ফুলগুলো হয়ে থাকে, কেউ তোলে না, এই জন্য আমি তুলে নিয়ে আসি। আর এই বাড়িতে এসছি, এখানে এসছি, এখানে অজস্র ছোট ছোট সাদা ফুল গাছ আছে। সেই সাদা ফুল গাছে না অনেক ফুল থাকে, আমি অবশ্য কোনোদিনই তুলি না। আমি এই দেখো কলকে ফুলটাও তুলে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, এটা নাহলে মিস হয়ে যাচ্ছিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার এসছি নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা তাড়াতাড়ি শুরু করতে পারলাম না এই কারণে, কারণ হাজব্যান্ড বেরিয়ে গেল, সেখান থেকে স্টার্ট করলাম। কারণ আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, সেটা হচ্ছে রোদ মানে গরমের জন্যই ভালো লাগছে না, তাই ভাবলাম একটু লেট করে ভিডিওটা অন করি। হাজব্যান্ড বেরিয়ে গেল, আমি ফুল তুলতে এসেছি, ফুল টুল তুলে বাড়ির দিকে যাব। চলো ফুল টুল তুলছি, তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো।
তোমাদের সাথে কথা বলে আবার চলে আসলাম গাছে ফুল তুলতে। যেহেতু আমি যে বাড়িতে আসি আর একটা বাড়িতে দিদু আর একটা দিদুনের বাড়িতে, সেই দিদুনের বাড়িতে অনেক জবা ফুল গাছ আছে। এই দেখো কত জবা ফুল, আর এই জবা ফুলটা একদম পুকুরের সামনে, এই দেখো পুকুরও দেখা যাচ্ছে। আর এত জবা ফুল হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমি আর একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো জবা ফুল গাছটা অনেকটা। ওখান থেকে কটা ফুল তুলে নিয়ে আসলাম। কিছু সাজানোর জন্য ফুল নিয়ে এসেছি, একটুখানি সাজাবো বলে, তাই বোলের মধ্যে। তাই যে ফুলগুলোকে নিয়ে এসেছি, যে পাতাগুলি নিয়ে এসেছি, বোলের মধ্যে এক এক করে দিয়ে দেখো সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি এরকম ছোট ছোট কাজ করতে খুবই ভালোবাসি। আর সেটা যদি তোমরা আমাকে কিছু কমেন্ট করে জানাও।
রান্নাটা একবার দেখিয়ে দিই। এই যে ভাত আর এই যে ভেন্ডি আলুর তরকারি সর্ষে বাটা দিয়ে করেছি, আর এই যে ঝিঙে দিয়ে আর ধনে পাতা দিয়ে মটরের ডাল করেছি। এই আজকে শনিবার এই রান্না, নিরামিষ রান্না, আর চিপস আছে, হয়ে যাবে। এসেছিলাম, আজকে অতটা গরম নেই, কিন্তু একটু ঘুমিয়েছিলাম।
হাওয়াই ভর্তি বরফ,
মাঠে এসেছিলাম আমি, দিদি, গুবলু, এই যে দিদি, আর এই যে গুবলু, আমি এসে অনেকক্ষণ ধরে বসেছিলাম। এ দেখো বিছানাও নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বসে একটু গল্প টল্প করে সন্ধে সন্ধে হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি,
বাড়ির মতন লাগছে।
সন্ধে হয়ে গেছে, বাড়ি যাবো, গা হাত পা ধোবো, জামা কাপড় চেঞ্জ করবো, তারপরে সন্ধে দেবো।
দেখো পাইপ, পাইপ পাইপে আমার পাইপে
চলো সঙ্গে থাকো, সন্ধে হয়ে গেছে ভালোই, সঙ্গে থাকো, সাথে থাকো।
বললামই তো মাঠের থেকে চলে আসলাম, এসে গা হাত পা ধুয়ে টুয়ে নিয়ে তুলসী তলাটায় সন্ধে দিয়ে নিচ্ছি। মানে ঘরের ভিতরে আগে সন্ধেটা দিয়ে তুলসী তলায় সন্ধে দিতে চলে আসলাম। ভাবলাম চলো তোমাদের সাথে তুলসী তলাটা সন্ধে দেওয়াটা একবার শেয়ার করি। তারপর সন্ধে টন্ধে দেওয়ার পরে চা খেতে চলে আসলাম। মা চা বানিয়েছিল, আর এখানে ভয়েস দিচ্ছিলাম না, শুধু এরকমভাবে ক্যামেরা ধরেছিলাম যে এই কারণেই যে মা বাবা ওরা সবাই টিভি দেখছিল, টিভির আওয়াজ হচ্ছিলো বলে আমি এই জন্য এরকমভাবে দেখিয়ে দিলাম, পরে ভয়েস দেব। তা চাটা মা করেছিল বলে সবাই মিলে চাটা খেয়ে নিলাম, ঠিক আছে? তারপরে দেখতে থাকো।
আমি অনেকক্ষণ পর আসলাম। আজকে সকাল থেকে অত ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যাই হোক তোমরা কিছু মনে করো না, তোমরা অবশ্য সেইটুকুনি দেখো। আর হচ্ছে আজকে শনিবার, বেশ কিছু রান্না টান্নাও করিনি, এই জন্য অত কিছু শেয়ার করতে পারিনি।
যাই হোক, আজকে এইটুখানি, আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। Good night.